আপনি মেনেও চলেন না, আপনার সাড়ে তিন হাত বডির ভেতর ইসলাম নেই। এক কথা বলেন না কেন? আপনি তাকান, তার সাড়ে তিন হাত বডির ভেতরে ইসলাম আছে, তার পরিবারে ইসলাম আছে, তার স্ত্রী দেখলে শয়তান পর্যন্ত লজ্জা পায়। একটা বউ হইল, বউ দেশে মানুষের নেই। চাঁপাই নবাবগঞ্জের জন্য বদনাম একটা। কি বউ গো, আমি নিচে নামলাম না। আবার তারা ভুল ধরে জামাত ইসলামী বাংলাদেশের আদর্শ নিয়ে। আপনার তো আদর্শই নেই। জামাত ইসলামী বাংলাদেশের যে আদর্শ আছে এই জন্যই তারা ঠিকই আছে। আপনার তো আদর্শই নেই, আপনি কি নিয়ে মানে যে তর্ক বিতর্ক করেন, কি নিয়ে করেন? আপনার আদর্শ আছে? বলেন তো আপনি কি আদর্শের উপরে আছেন? আপনার আদর্শ চাঁদাবাজি করা, একটা আদর্শ হলো। আপনার আদর্শ পাথর দিয়ে মানুষ হত্যা করা, একটা আদর্শ হলো। যারা এইভাবে চাপাবাজি করে গলাবাজি করে চালিয়ে চলে যাচ্ছেন, আমি বাংলায় বলছি, আপনার কাছে কোনো আদর্শ নেই। কারণ আপনি যার আদর্শ মানেন সে লোকটাও সঠিক না। এই পৃথিবীতে আমরা যার আদর্শ মানি তিনি সঠিক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি সঠিক ছিলেন, তাকে আল্লাহ নিজে পরিচালিত করত। তাছাড়া বাংলাদেশে আর যাদের আদর্শ আপনারা কেউ মেনে চলে, আবার বুক ফুলিয়ে বলেন আমি অমকের সৈনিক, আপনারও নেতাই তো ঠিক নেই। তার যে সত্তর বছরের জীবন, এই গ্যারান্টি কেউ দিতে পারবে যে জীবনে কোনোদিন জেনা করেনি, কোনোদিন জীবনে একটা মিথ্যা কথা বলিনি? হ্যাঁ, কথা বলেন না কেন? কিন্তু আমরা যারা আদর্শ প্রচার করি, কায়েম করতে চাই, গ্যারান্টি আমরা দিতে পারি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন মহান চরিত্র আল্লাহ তাকে দিয়েছে, কিয়ামত পর্যন্ত কুল কিনারা করে পাবেন না যে কি আদর্শ তার ভেতরে আল্লাহ দিয়েছিল। আজিম শব্দ আল্লাহ কাউকে দেয়নি, মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছে। হ্যাঁ, আর এক জায়গায় দিয়েছেন আল কোরআন আল আজিম। ওই যে কিছুক্ষণ আগে সূরা হিজরের সাতাশি নাম্বার আয়াত পড়লাম। কোরআনকে আল্লাহ আজিম বলেছেন আর মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শকে আল্লাহ আজিম বলেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এজন্য চাপাবাজি গলাবাজি বাদ দেন। আমরা চাপাবাজি করছি, গলাবাজি করছি, আমাদের একটা আদর্শ আছে। আর আপনারা যারা এগুলো করেন একটারও কোনো আদর্শ নেই। আপনার যা ভালো লাগে করতে পারেন। আপনার রাগ হবে আমি জানি, আপনার রাগ দেখার জন্য আমি আসি না, আমি সঠিকটা তুলে ধরলাম। যারা এই কথাগুলো আমাদের উপরে দোষ চাপিয়ে দিতে চান উল্টাপাল্টা, পেছনের দিকে আর যেতে চাই না। এখন আমরা দেশকে সামনের দিকে নিয়ে যেতে চাই।
চার নাম্বারটাও আপনারা চেষ্টা করেন না, কিন্তু আমরা চেষ্টা করছি। আমরা চাই নিজে শুধু মানবো না, মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দিতে চাই। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এইভাবে করে আমরা যেহেতু পড়ছি, কিয়ামতের দিন আমরা এই হক আদায় করে পড়তে পারবো। অরাত্তিল অরতাকি, পড়বো আর উপরে উঠতে থাকবো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, নবীজি বলেন পড়তে পড়তে যেখানে পড়া শেষ হয়ে যাবে ওই জায়গায় আল্লাহ তোমার স্থান দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।